এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই ভালো আছি। ফার্স্টে দেখাইলাম গিফটের লাগি সেন্ট আনছি, আর আজকের গিফটের ব্লগ খারে খারে গিফট দিমু আমি আজকে। আর স্পেশালি খিতা খিতা আনছি দেখাইমু। আর যে সুন্দর সুন্দর ড্রেস সকল কিনছি, এগুলো আমরা খুললে খুললে ট্রায়াল দিছি, লাগেনি না না, যে সুন্দর নাইস ড্রেস সকল। তো যারা সবসময় আমরা শপিং ব্লগ গুলা দেখতে ভালো fine, thank you everyone. দাও কাজে নাইস কালার। আর আমি শিওর নাই আমার কিচেনের লাইট বড়টা নষ্ট, তো দুইটা আরো আছে, ওগুলাই জানি না ক্লিয়ার আইব কিনা না, তবুও করলাম একটা ভিডিও। আর একটা যে সুন্দর নাইস ড্রেস দেখো কত নাইস কালার, লম্বা ড্রেস। তো অনেকে আছেন সবসময় সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেক সিস্টার হল আছেন, thank you everyone. যারা সবসময় অলওয়েজ সুন্দর কমেন্ট করেন। রামিসা প্রিন্সেসে আমারে টুয়েলভ ফোনের খাবার এনে দিছেন, টুয়েলভ প্রো ম্যাক্সের লাগি যে নাইস খাবার এনে দিছেন। তো অনেক সুন্দর সুন্দর খাবার টিমো তাকে এনে দিছেন। আর এগুলা আমরা আনছি, কিছু জিনিস আনছি আমরা গিফট দিমু, নাইস সেন্ট হল। একটা খুলমু, সবটি খুলতাম নাই, তো সবটি খুললিয়া লাভ হইতো না, এবার কষ্ট করে টামাইয়া তৈতাম হইব। তো একটা খুললিয়া দেখাইমু আপনারা। প্রিন্সেসে যে সুন্দর নাইস গিফট হল আনছইন, তো একটা দিছেন আমারে, ফ্যামিলির সবাইরে একটা দুইটা কইরা দিরা গিফট। আর যে নাইস গ্রান স্পেশালি, তা যে খুলতাম না এখন, জাস্ট দেখাইলাম আমার প্রিন্সেসের দেওয়া গিফট রামিসা এনে দিছেন আমারে। আর এখানে ইয়ো রিয়ানারে দিছেন, রায়হানরে দিছেন। টিমো তাকে যে সুন্দর সুন্দর খাবার হল, টুয়েলভ প্রো ম্যাক্স, এরপরে সিক্সটিন প্রো ম্যাক্স সবটি লাগে আনছেন। আরো দেখাই মু রামিসা লাগেও আনছেন তাই লাগি, স্পেশালি আমার লাগি ব্যাগ হল অর্ডার করিয়া দিছিলাম। তা আমার দেখাইছেন, হয়েছেন আম্মা তুমি চাওনি, আমার কাছে ভালো লাগছে। আমি বলছি আনিলাও, তোমার কাছে ভালো লাগে যদি। তা রামিসার দেওয়া বিউটিফুল গিফট দেখে কে লেখান। ফার্স্টে ব্যাগ দেখাইলিরাম আপনারা, আমার ব্যাগ যে পছন্দ, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানোই দেখো যে নাইস। আর অনেকের দাম জানতে চাইবা, আসলে ওটা আমি এক মাস আগে অর্ডার করছিলাম, আমার এক্স্যাক্টলি মনে নাই। রামিসারে জিগাইরাম ফিফটিন পাউন্ড নি না টোয়েন্টি পাউন্ড, ওলা খানে কথা সামথিং টোয়েন্টি আছিল, ফিফটিন আছিল। আর অনেকে ফোনের খাবারও তার কথাও জানতে চাইবা, এক্স্যাক্টলি আমার একবারে মনে নাই।
এলাগি আপনারা যদি আনতা চাইন টিমত গিয়া মারলে এটা সবটা আয়, এটা তো আজকাল অনলাইন সবটা মিলে। তো এই ব্যাগের ভিতরে একটা ফোন, চাবির জুতা, একটা ব্যাংক কার্ড, একটা পুরা মতো আটবো ব্যাগের ভিতর বাক্কা বড় আছে। বা নাইস হয়েছে কিনা না অবশ্যই কমেন্ট করে জানাইবা, কমেন্ট করে জানাইতে একদমই ভুলবা না। স্যার ইয়াটা এক বস্তা অর্ডার করছেন, আমারও আছে অনেকটা টিমের মধ্যে, আর অনেক সস্তা সস্তাও আছিল, ভালো লাগছে আসলে। আর আপনারা লগে থাকা দেখতে পারবা কটা ব্যাগ আনছি, কিতে কিতে আনছি। এই তো রামিসা প্রিন্সেসে আরো একটা ব্যাগ অর্ডার করছেন। তো এই ব্যাগের কালার একটা ইয়া আমার লাগি, রামিসা লাগি, রামিসা করছেন না ব্যাগ। রামিসার কাছে অলরেডি আমি গ্রিন স্ট্রিট কি দেখে আনছিলাম একটা, আমি চাইছিলাম রামিসারে কাছে গোল্ড কালার আমি চাই, একবারে শাইনি গোল্ড হইতো, দেখো যে সুন্দর নাইস কালার, একবারে জেলা দেখছি ঠিক ওলা খান। আর ভালো লাগছে আসলে তারার খেতা সবটা আমার কাছে জেলা দেখছি ওলা খান লাগি ভালো লাগছে, দেখো যে নাইস। এটা তো পার্টি ব্যাগ, এটা সব বাই জানেন পার্টি ব্যাগ ওলা খান ওই ইজি। আমরা তো মাঝে তিনজন, রিয়ানা রামিসা আমি, এর লাগে একটু বেশি কি ব্যাগ ট্যাগ লাগে। আর এটা টি শার্ট হল রামিসা রিয়ানা তারা দুইও বইনা আনছেন অর্ডার কইরা, তো আমি জানলাম না কোনজনের কোনটা তারা পছন্দ করছেন। আমি কইছি তারারে পছন্দ করো তোমরা তোমরা সেলফে, আর আমি লইয়া দি মনে করে। তো রিয়ানায় একটা করছেন যেন আমার মনে আছে, রিয়ানা করছেন মামি আমি একটা চাই, আমার অসুবিধা নাই। রিয়ানা সবটা সাদা কিনতে পছন্দ করেন, তো ওটা গিয়ে রিয়ানা লাগি। ফোনের খাবার অকল সুন্দর সুন্দর নাইস নাইস খাবার। এক আমারও থুরা আছে, রায়হানের আছে থুরা, আর অলরেডি একটা দেখাইছি। আর কত সুন্দর সুন্দর রামিসারটা দেখাই মনে রামিসা নিয়ে লাগাই দিছই, যে সুন্দর সুন্দর খাবার অকল আছিল। একটা রামিসা প্রিন্সেস আনছইন, এটা ওখানে জাম্পার ওটা তো রুমা খেতা হয় ওটা দেখাইলাই। এখন সময় আছে কেউ আনতে চাইলে হেল্প হয় আর কি। রুমা উঠে না অনেক কাপড়, খালি জাম্পারও নাই অনেক জিনিসও রুমা উঠে। একটা ইলেকট্রিক আনছইন, আর এখন আছে এমনি ব্যাটারি, তো ব্যাটারির আগের আছিল আমরা একটা, ওখানে একটা ইলেকট্রিক আনছইন যে বালা খাফড়া টাফড়া কি রুমা তো উঠলে একবারে উঠে যাইব মেশিন অন হইরা। আমার সে যা বালা লাগে স্মুথ করিলে কাপড়লে। রামিসা প্রিন্সেসে তাইনে লেগে আনছইন আইলাস, আর রিয়ানারে স্টিকার হল আইনা দিছইন রিয়ানারে। এরপরে লেগো আনছইন, তো আজকে শপিং পরে এটা ডাস্ট তার জন্য কাপড় ডাস্টটাকে কালা কাপড় বেশি অংশ লাগে ওটা ওরাইয়া যায়। এরপরে একটা আমি আনছি রিজওয়ানার লাগি, দেখি আমি আমার এটা কোনজনের, এটা আসলে এটা রিজনের না, এটা রায়হান রে আমি একটা দিছি। আসলে রায়হান কোনটা চাইন না, আমরা যত শপিং করছি ঠিমত তো তাই না আমরা লগে বত আসলাম, আমি কই একটা কিচ্ছু লইলাম, রায়হান কইন চাই না, তা আমি জুড়ে আনছি একটা। আসলে জানি না আমি ফিনবা কিনা না, আচ্ছা না ফিনলেও কিচ্ছু নাই, মামির দেওয়া গিফট যদি লাগবো নি আমার ফটোটাও আর একটা কথা। আচ্ছা যাই হোক, আর আমি রিজওয়ানের লাগে আনছি কি বাক্কা থিং, তা কইতে আমার ফুরু ছেলে লাগে আনছি, তা কইতে রায়হান এক দুইটা দিলাই কি একটা খান, আমিও জানলাম না, এটা মনে হয় রিয়ানা রিয়ানা আনছে, রিয়ানা লাগে, তো রিয়ানার এটা লাগবো পুরো মতো না রমসা প্রিন্সেসে আসলে মনে হয় আনছে না, আমি কি খালি তারারে হয়েছি চয়েস করিলাও তোমরা। তো আর কি একটা যে সুন্দর একটা হইলো কেতা লাইটে রাখি, আর একটা আমরা বেডরুমর আমি স্যার বেডরুমর আমি চাই সুন্দর হইরা নাইস হইরা একটা যে সুন্দর ফ্লাওয়ারের লাহান আর লাইটিং হইব, তো দেখাই মজবলা। এটা তো আর এখন খুললা দেখানি যাইতো না। আমি আনছিলাম তো রিজনের লাগে আসলে বইছিলাম হই থোড়া সামারের কাপড় লইলিমু, তো রিজনের লাগে লইছি, জানি না লাগবো কিনা না, একবারে পুরা লাগবো আমার ছেলে। আর আমি চাই আমি আমরা কাছে যে ভালো লাগছে আপনারা কমেন্ট হইলে জানাইবা, ওখান খালি কিনতে পারবা ঠিক আছে। আর নানি নাইস হইছে নানি সাইজ তো ও সেম আমি কেতা সিক্সটিন প্রো ম্যাক্স লাগে ওটার একবারে সিমিলার ডিজাইন আর একটা টুয়েলভ প্রো ম্যাক্স লাগে করছিলাম, যে সুন্দর আমার কাছে আখতা আখতা কি ইউজ করলে সুন্দর লাগে, আপনারা চাইলে করতে পারবা টিমের মধ্যে। আর একবারে সস্তা সেভেন নাইনটি নাইন মানে এইট পাউন্ডের ক্লোজ, অনলাইন গেলে দেখতে পারবা যে নাইস। আর একটা আছিল আর অলরেডি আমি চাই যেটা দিয়ে ভিডিও করা ওটার মধ্যে আছে ওটা কাবার যে সুন্দর, ওটা আমি টুয়েলভে লাগে আনছি আর সিক্সটিনে লাগে সিক্সটিন প্রো ম্যাক্সে লাগে আনছি সেম। হাতের নেইল আনছি তো যে সুন্দর দেখো কত নাইস আর যে সস্তার মধ্যে আপনারা চাইলে দেখতে পারবা টিমের মধ্যে যে সুন্দর সুন্দর নাইস নাইস। আর এটা টি শার্ট হল রিয়ানা লাগেও লইছিলাম আরো একটা রিয়ানা লাগে আমি চাই অর্ডার করছিলাম, সুন্দর আছে আসলে নাইস আছে রিয়ানা পিন্তা করিয়া। এই তো আরো কতটা রামিসা রিয়ানা তারা দুইও বইনে করছইন। এটা তো একটা আয়না ছোট ব্যাগের মধ্যে লইয়া ঘুরাঘুরি করবার লাগে। এটা তো কতটা আমার কাছে আছে, তবে আরো আনইন তারা। আর একটা রামিসা নাইলে রিয়ানা প্রিন্সেস আনছেন মনে হয়, আমি কইতাম না, আমার দুই ফুরির মাঝে একজনে পছন্দ করছই। আর নেকলেস আনছেন তারা, এটা তো বেড়া লাগাই লাগে। আর একটা বেড়া লাগিয়েছে কি রাহানের কাছে নিয়ে দিতাম ওই বই চেইন একটা বেড়া ছুটাইয়া দিতই বা। এটা একটা চেইন লইছেন সিলভার কালারের মধ্যে। আর রিজন বাবা লাগে আরো লইছি আমরা, তো আরো কেটা লইছি দেখো কা রিজনে লাগি।
সামারের ক্লথ এটা লাগে থোড়া একটু, একটা লাগে লাগবো দুজনের পুরা, আর একটা লাগে লাগতো না। এনিওয়ে দেখ মনে ফিন্দাইয়া তাইনে লাগেনি, একটা লাগবো লাগে। তো এটা বাক্কা দিনের তিন চার সপ্তাহে ফিরতও গিয়া আইছে কাপড়। আর দেখবো চেষ্টা করবো। আর আপনারা খালাটা আমার কাছে যে সুন্দর লাগছে, আমার আর রামিসার কাছে। আর আরো আছে রিজনে লাগে আমরা আল্লাহ জানো এগুন তো লাগে মনে হয় ছোট হয়ে যাব নাকি তার ইলেভেন টু টুয়েলভ আমরা দিছিলাম অর্ডার, এগুলা লাগে এটা যে ছোট ছোট হয়ে যাব রিজনে লাগে চেঞ্জ করতাম হইব তারারে কইয়া। তো সুন্দর সুন্দর টি শার্ট আছে, চেঞ্জ হইলে আনতাম। তো আমি আমার লাগে জুতা আনছিলাম, তো দেখো কাজে সুন্দর, জানি না আমরা লাগবো কিনা না। Nice nice colour, silver colour. এরপরে তা জুতার দাম কত আছিল? টোয়েন্টি পাউন্ড হয়ে যায় ইচ। গোল্ড কালার দেখো কত গোল্ডটা আমার যে সুন্দর লাগছে। আমি এখন লইয়া দেখিলাম আম্মা তোমার পাত লাগবো নি, লাগে তো সিক্স দিছে কিনা না জানতাম না, তারাও জানে। আমরা তো হইছি ইউকে সাইজ দিত লাগাইয়া দেখবো। তখন আগে আপনারা লগে একটা শেয়ার করি লাই গেছলা। আর আমি শপিংও গেছিলাম, রামিসাই লেগো আনছইন, যতবার যাইবা ততবার। এরপরে খালারের খেতা আনছইন, পেপার আনছইন। আমরা পানি খাইছিলাম কিনা দেখে আর কেতা কেতা আনছইন, যে সুন্দর সুন্দর ঠিক আনছইন রামিসা রিয়ানা তারা দুইও বইনে। একটা রামিসাই আনতা আসলা না, একটা আমি রামিসারে জোরে কিনা দিছি সাবির জুতা, আমি হয়ে লইলাম রামিসা আমার সে সুন্দর লাগছে, তাই কই যদি তাই চাই না আমি ইউজ করতে পারবো। আর একটা আমার রিয়ানা লইছেন, একটা কিতা দেখে চাই এটা নো ভিতরে লড়ি গেছে সাতিয়া তো আছিল, ও খোলা যায়। রিয়ানার একটা যে সুন্দর, রিয়ানা চাই নাকি একটা লইতা, তা ফুরুতা মানুষ বুঝরা তো সবটাকে আনছেন। অনেকে জানতা চাই না লাগি শপের নাম কইরা মিনিসো আর কেতা নাই নানি। আর এখানের মধ্যে ওগুলো আনছি আমরা, লেগো তা আনছি সেম শপ থাকি। আর এখানে স্পট ডাইরেক্টও গিয়ে মনে হয় হামাইছে, স্পট ডাইরেক্ট নাই খেতা সুপার ড্রাগো এখন সময় বললে একটা এবার টিমো তাকে আনছিল। আর আমি স্যার লগে নিছিলাম ফ্যান একটা। আর একটা আমরা সুপার ড্রাগ তাকে লইছি, রামিসাই একটা লইছে নয় সুপার ড্রাগ থাকি। রামিসা রিয়ানায় যে সুন্দর ইয়ারিং লইছে, দেখেছেন দুই জোড়া তো লইলাম সেট। হ্যাঁ এটা আমি আমার লাগে প্যারাসিটামল লইছি। যে সুন্দর সুন্দর দেখো নাইস। রামিসা ক্লোজ দেখাও। রিয়ানা রামিসা তারা দুই বইনে খানের ইয়ারিং লইছেন যে সুন্দর। কিতা কিতা শপিং কইরা আনলাম একবারে ক্লোজ থাকি দেখাইছি। আর চেষ্টা করছি আমার দর্শক ভাই বোন যারা তারা অনেক আছেন ভালো ফাইন সুন্দর হইরা দেখতা, তারা লাগি সুন্দর হইরা নাইসলি দেখাই। তাহলে জুতাগুলো স্পেশালি অনেক সুন্দর, কেউ চাইলে আনতে পারবা।
আর সিলভার গোল্ড জুতা আমার অনেক বেশি ভালো লাগে, ব্যাগগুলো অনেক সুন্দর স্পেশালি। আর আমার ফুরিনতে তো আর এটা গুড়া গাড়া থিং সবসময় অলওয়েজ তারা তাকেও। আর রিয়ানার টি শার্ট গুলো অনেক সুন্দর, ও ফ্যান চাইলে কেউ আনতে পারবা। রামিসা আনছেন একটা, তাও আমি রিজওয়ানা আর রিয়ানা তারা দুইজন হিব্বার অর্ডার হইরা আইনা দিমু, তারা তো বেজার, তারা দিছে না হইরা। তো বাচ্চা মানুষ তো সবসময়। আর আমার ড্রেসগুলা কিলা হইছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর শপিং ভিডিও বালা ফাইন স্পেশালি তারা লাগি বানাই, যারা বালা ফাইন না ইগনোর করবা, দেখার কোনো প্রয়োজন নাই। আর অনেক সিস্টার সকল আছেন সবসময় আমার সাপোর্ট করেন, সুন্দর কমেন্ট করেন, তারা লাগিও আমি শপিং ভিডিও কিংবা কুকিং ভিডিও বানাই। আর আমার আগে দোয়া করবা সবাই, আশা করি আমিও সবসময় সবাই লাগি দোয়া করি সকল বালা থাকতাম। এই তো শপিং কিতা কিতা আনলাম দেখাইলাম শেয়ার করলাম। আর আমি তো প্রায় শপিং ভিডিও বানাই, অনেকে এনজয় করাই। আর আইতে আইতে শপিং কি দুধ আনছি তিনটা, এক পুডিং কথা খাই, সামটাইম ফ্রেশ বানানা মিল্কশেক বানাই বাচ্চাদের লাগি। তো সব সময়ও ফ্রেশ মিল্ক লাগে আমার বাসাত।